আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হাবিবনগর এসে আমরা ত্রাণ বিতরণ করলাম। দেখেন এই যে রাস্তা, আমি যে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে রাস্তা, মূল রাস্তা। আর এখানে পাশে দেখেন, এই দেখেন ঘরগুলো, আর এই দেখেন পানি, এই পানি, এই রাস্তা, এই ঘর, এই এই অবস্থা হচ্ছে এই অঞ্চলে যারা আছে প্রায় সবার সেম অবস্থা। এখন বুঝেন, বর্তমানে তো অন্তত রাস্তার নিচে পানিটা চলে গেছে, কিন্তু দুই দিন আগে, অনলি দুই দিন আগে দেখেন পানির অবস্থা কোথায় ছিল। এই দেখেন পানি এখনও রয়েছে, এখনও পানি রয়েছে। তো এই যে ঘরগুলি ছিল সবা, প্রত্যেকটা ঘর কিন্তু অর্ধেক পুরোটা ঘর পানির নিচে ছিল। তো এখানের মধ্যে আমরা, এটা হচ্ছে হাবিবনগর, এটা এখানে সবচাইতে বেশি ইয়ে হয়, বন্যার সময় মানুষ কষ্ট বরণ করে। তারপরে এখানে যে যে সমস্ত রাজনীতি দলগুলো আছে, এরা কিন্তু শুধু নির্বাচনের সময় আসলে এরা শুধু আসে এখানে, এছাড়া এই কেন্দ্রিক মানুষ আসতে চায় না বা আসে না, কারণ অনেক দূরে বা ব্যাকওয়ার্ড একটা সাইট এই অঞ্চল। এখানে শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী আসার সুযোগ হয়েছে রাজনৈতিক দল হিসাবে। অন্যান্য সংঘ সামাজিক সংগঠন যারা আছে এরা আসতে পারে, তো রাজনৈতিক দল হিসাবে এখানে শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু এখানে আসা আসতে পারছে বা আসে। এটা শুধু এখন যে আসছে শুধু তাই নয়, প্রত্যেকটা সময় আপনি যে দেখেন তো বর্তমানে এই যে একটা বন্যা পরিস্থিতি, আপনি ভালো করে দেখেন জামাত ইসলামী যেভাবে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে যেভাবে কাজ করতেছে। আপনি আওয়ামী লীগকে দেখা, আমাদের বোমা মানিক আসছিলেন, কিন্তু রিক্সা থেকে আবার মানে নেমে যেতে পারেন নাই। একজন মুরব্বী ওনাকে ঠেলে মানে ধাক্কা দিয়ে রিক্সাটা মানে ওনাকে রাস্তা পার পার করে দিতে হয়েছে। এটা হচ্ছে তাদের অবস্থা। আমরা ভালো করে কাজ করার চেষ্টা করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।